আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা সূরাতুন নাসর বানান সহকারে সহি শুদ্ধ করে শিক্ষা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাসর মাদানিয়াহ। দেখছেন, এতক্ষণ কিন্তু আমরা এর আগের ভিডিওতে যতগুলো ক্লাস করেছি ম্যাক্সিমাম সূরাগুলো ছিল মাক্কিয়া, এটা হচ্ছে মাদানিয়া। যখন আল্লাহ রাসূল মদিনায় ছিল তখন এই সূরাটি অবতীর্ণ হয়েছে। সূরাতুন নাসর মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, হামজা জের ই, জাল, জাল হরফ নরম, জাল আলিফ জবর যা, ইযা যা, জাল আলিফ জবর যা, ইযা, এক আলিফ টান হবে। আর জিম, জিম, জিম শক্ত হবে, জিম আলিফ জবর যা, এখানে কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে। ইযা জা, হামজা জবর আ, ইযা জা, ইযা জা। নুন সদ জবর নস, র লাম পেশ রুল, নস রুল, লাম খারা জবর ল হবে, লাম খারা জবর ল, ভুল করে লা বলা যাবে না। নাসরুল্লাহ, হাজির হি, নাসরুল্লাহি। ইযা জাআ, ইযা জাআ নাসরুল্লাহি, নাসরুল্লাহি। ইযা জাআ নাসরুল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। দেখেন আমি উচ্চারণটা কিভাবে করি, ওয়াল ফাতহ, কারণ হা হরফ এমনিতেই পাতলা, এমনিতেই কি পাতলা, এরপরে গলার ভিতরে ফ্যাস ফ্যাস আওয়াজে বলতে হয়, তাহলে ওই বাতাসটুকু খালি চালু থাকবে শেষে। ওয়াল ফাতহ, দেখেন শুধু বাতাস দিয়ে ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, তা নুন জবর তান, গুণ হবে ওয়ারাআইতান, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে ওয়ারাআইতান না, ওয়ারাআইতান না, সিন জবর সা, ওয়ারাআইতান নাসা, ওয়ারাআইতান নাসা, ওয়ারাআইতান নাসা। ইয়া দাল জবর ইয়াদে, ইয়া দাল জবর ইয়াদে, কলকলা হবে, খ পেশ খু, ইয়াদে খু, লাম ও পেশ লু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও, ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা। ফা ইয়াজের ফি, এক আলিফ টান হবে, দাল ইয়াজের দি, এক আলিফ টান হবে, ফি দি, নুন লামজের নীল, লাম খারা জবর লা হবে এখানে। আর এই যে এইখানে পড়ছিলাম নাস রুল ল, আর এইখানে হবে দি নীল লা, এইখানে হচ্ছে ল আর এইখানে হচ্ছে লা, কারণ এই আল্লাহর লামের আগে পেশ হয়েছে যার কারণে মোটা, আর এইখানে আল্লাহর লামের আগে জের হয়েছে সে কারণে এখানে পাতলা হবে। ফি দীনিল্লাহ হাজরিহি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি। হামজা ফা জবর আফ, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান। দুই জবরের উপরে যখন অক্ফ করা হয় তখন এক আলিফ টান হয়। এফ ওয়া যা, তাহলে এখানে আমরা কি পড়ব? যা, এক আলিফ টান দিয়ে পড়ব। ফি দীনিল্লাহি, নীল লা লা লা, আমি বারবার বলছি এখানে কি হবে? লা। ফি দীনিল্লাহি আফওয়াজা। সম্পূর্ণ আয়াতটুকু বলছি। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজের বিহ, বা হাজের বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ। বা জের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি। র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা। র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা। ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস তাগ, ফা রা জের ফির, ওয়াস্তাগফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু। যখন অক্ফ করব এ হু বলা যাবে না, ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ফির। ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, রব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুনজের ইন ওয়াজিব গুন্না করতে হবে। এখানে কি গুন্না করতে হবে? ওয়াজিব গুন্না। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন না, হা উল্টা পেশ হু, এক আলিফ টান হবে। ইন্নাহু, কাফ আলিফ জবর কা, টান হবে এক আলিফ, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, ইন্নাহু কানা, ইন্নাহু কানা। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবা। ওই আগের মতো এখানেও এই যে এখানে টান দিচ্ছি যেভাবে, এখানেও ঠিক সেভাবেই টান হবে। তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম।